জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনে অংশ নেবে কিনা সেই সিদ্ধান্ত আওয়ামী লীগকেই নিতে হবে বলেছেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব দুপুরে স্বরাষ্ট্র উপদেষ্টার না রাতে অভিযান। এদিকে পলকের বাড়ি রক্ষায় অস্থায়ী পুলিশ ক্যাম্প। আরও জানিয়ে দিব জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে ছাত্রদল। সর্বশেষ জানিয়ে দিব বসুন্ধরার ঘটনায় ছাত্রদলের তদন্ত কমিটি গঠন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনে অংশ নেবে কিনা সেই সিদ্ধান্ত আওয়ামী লীগকে নিতে হবে বলেছেন ডক্টর ইউনূস। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া প্রসঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগ আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই সিদ্ধান্ত তাদেরই নিতে হবে। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। মোহাম্মদ ইউনূস ঢাকায় তার সরকারি বাসভবনে সাক্ষাৎকারটি দেন। সাক্ষাৎকার নিয়েছেন বিবিসির দক্ষিণ এশিয়া সংবাদদাতা সামিরা হুসাইন। ইংরেজি সাক্ষাৎকারটি বৃহস্পতিবার 6 মার্চ বিবিসির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনূস এও বলেছেন, ভোটে কারা অংশ নিতে পারবে সেই সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। তিনি আরও বলেন, তারা এটা করতে চায় কিনা সেই সিদ্ধান্ত আওয়ামী লীগেরই নিতে হবে। তাদের সিদ্ধান্ত তো আমি নিতে পারি না। কারা নির্বাচনে অংশগ্রহণ করবে তা নির্বাচন কমিশন ঠিক করবে। অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণে 7 মাস পেরিয়ে গেলেও আইনশৃঙ্খলা পরিস্থিতি কেন এখনো স্বাভাবিক হয়নি, এমন প্রশ্নের জবাবে অধ্যাপক ইউনূস বলেন, ভালো থাকা একটি আপেক্ষিক বিষয়। যদি আপনি গত বছরের এই সময়ের সঙ্গে তুলনা করেন তবে সব ঠিক আছে বলেই মনে হবে। বাংলাদেশে বর্তমানে অস্থিতিশীল পরিস্থিতির পেছনে ক্ষমতাচ্যুত সরকারকে দায়ী করে প্রধান উপদেষ্টা বলেন, এসব জিনিস ঘটুক তা আমি সমর্থন করছি না। আমি বলছি আপনাকে বিবেচনা করতে হবে। আমরা একটি আদর্শ দেশ বা আদর্শ শহর নই যা আমরা হঠাৎ করেই তৈরি করেছি। এটি আমাদের দেশের একটি ধারাবাহিকতা যা আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি। বহু বছর ধরে দেশের এই ধারাবাহিকতা চলে আসছে। দুপুরে স্বরাষ্ট্র উপদেষ্টার না রাতে অভিযান। দুপুরে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া কোনো অভিযান চালানোর কারো এখতিয়ার নেই। সম্প্রতি অভিযানের নামে বসতবাড়িতে লুটপাটের প্রেক্ষাপটে একথা বললেও বৃহস্পতিবার রাতেই মিরপুর DOHS এ একটি বাসায় অভিযান চালিয়েছে ছাত্ররা। শেখ তারেক জামিল তাজের নেতৃত্বে অভিযানটি পরিচালিত হয়। তিনি নিজেকে পল্লবী থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক পরিচয় দেন। জানা গেছে, চট্টগ্রাম 15 আসনের সাবেক সংসদ সদস্য এম.এ. মোতালেবের খোঁজে বাসাটিতে তল্লাশি অভিযান চালায় তাজের নেতৃত্বে ২০ থেকে ২৫ জনের একটি দল। জাতীয় জরুরি সেবা নম্বর 999-এ কল পেয়ে ওই বাসায় যান পল্লবী থানার উপপরিদর্শক হুমায়ুন আহমেদ। তিনি কালবেলাকে বলেন, বাসাটি একজন অবসরপ্রাপ্ত কর্নেলের। আমি যাওয়ার আগেই ছাত্ররা বাসায় ঢুকে তারা কাউকে পায়নি। কাউকে না পাওয়ায় আমি আমার ঊর্ধ্বতনদের জানাই এবং ওসি স্যারের নির্দেশনা অনুযায়ী ছাত্রদের চলে যেতে বলি। কয়েকজনকে আমি সঙ্গে করে নিয়ে আসি, কিন্তু তাজসহ আরো কয়েকজন কাজ আছে বলে ওখানে থেকে যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, রাত ৯টার আগে ২০ থেকে ২৫ জন যুবক ওই বাসায় যায়। বাড়ির মালিক সহ ডিওএইচএস পরিষদের নেতৃবৃন্দের সঙ্গে বাজে আচরণ করে জোরপূর্বক বাসার ভেতরে যায় তারা এবং বাসায় তারা তল্লাশি করে। কাউকে না পেলেও তারা বাসাটিতে অবস্থান নিয়ে থাকে। বাসার সামনের সড়কে ছাত্রদের উপস্থিতি ছিল, সঙ্গে অন্যান্য মানুষও জড়ো হয়। পলকের বাড়ি রক্ষায় অস্থায়ী পুলিশ ক্যাম্প। পতিত আওয়ামী লীগ সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলকের বাড়িতে পুলিশ ক্যাম্পের ব্যানার লাগিয়েছে সিংড়া থানা পুলিশ। এ ঘটনার পর আবার সেই ব্যানার খুলেও নিয়েছে তারা। পুলিশের দাবি, উত্তেজিত জনতার মব থেকে ভবনটি বাঁচাতে এ কৌশল গ্রহণ করা হয়েছে। বৃহস্পতিবার ৬ মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সংক্রান্ত একটি ছবি ছড়িয়ে পড়তে দেখা যায়, যা নিয়ে এলাকায় আলোচনার সৃষ্টি হয়েছে। ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, রাতের অন্ধকারে দুইজন যুবক সিংড়া পৌরসভার গোডাউন পাড়ায় অবস্থিত জোনায়েদ আহমেদ পলকের তিনতলা বাড়ির দ্বিতীয় তলায় দুই বারান্দার গ্রিলের সাথে একটি ব্যানারের দড়ি বাঁধছেন। টানানো ব্যানারটিতে লেখা ছিল, অস্থায়ী পুলিশ ক্যাম্প, সিংড়া থানা, নাটোর। মঙ্গলবার ৪ মার্চ সন্ধ্যার ৭টার পর সিংড়া থানার কয়েকজন পুলিশের উপস্থিতিতে দুইজন যুবক পলকের বাড়ির দ্বিতীয় তলায় অস্থায়ী পুলিশ ক্যাম্প লেখা ব্যানার লাগিয়ে চলে যায় বলে জানা যায়। কিছুক্ষণ পর ঘটনাটি জানাজানি হলে উৎসুক লোকজন জড়ো হয়। পরদিন বুধবার সকালের কোনো এক সময় তা খুলেও ফেলা হয় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে ছাত্রদল। সমসাময়িক বিষয় নিয়ে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বৃহস্পতিবার দিবাগত রাতে ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম এ তথ্য জানিয়েছে। তিনি জানান, শুক্রবার বিকাল ৩টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের তৃতীয় তলার কনফারেন্স কক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সমসাময়িক বিষয়াবলী নিয়ে জরুরি সংবাদ সম্মেলনের আহ্বান করা হয়েছে।
বসুন্ধরার ঘটনায় ছাত্রদলের তদন্ত কমিটি গঠন। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও তার সঙ্গে থাকা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে ছাত্রদল। বৃহস্পতিবার 6 মার্চ দিবাগত রাতে ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, গত 5 মার্চ বুধবার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা পরিলক্ষিত হয়। এ অনাকাঙ্ক্ষিত ঘটনার তদন্তের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া ও সহসভাপতি জহির রায়হান আহমেদের সমন্বয়ে 2 সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হলো। সুষ্ঠু তদন্তপূর্বক আগামী 48 ঘন্টার মধ্যে কেন্দ্রীয় সংসদ বরাবর লিখিত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশনা প্রদান করা হলো।